দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমরা স্বাধীনতার পক্ষে আমরা ভোটটা দিয়েছি ধানের শীষ। আপনারা কোন মার্কায় ভোট দিয়েছেন? অবশ্যই আপনাদের মার্কা বলার দরকার নেই। ভোট যে দিয়েছেন আজকে কমেন্টে শুধু আলহামদুলিল্লাহ বলে যাবেন। আজকের শুধু আলহামদুলিল্লাহ বলে যাবেন যে আমরা ভোটটা দিয়েছি। আমি ভোট দিয়েছি ধানের শীষে, সেটা আমি আপনাদেরকে বললাম। কেন আমার মনোনীত প্রার্থী মির্জা আব্বাস ভাই, ওনাকে আমি ধানের শীষে ভোট দিয়েছি। ইনশাল্লাহ মির্জা আব্বাস ভাইয়ের হাতকে আমরা শক্তি করব এবং মির্জা আব্বাস ভাইকে আমরা ভোটটা দিয়েছি আলহামদুলিল্লাহ। তা আপনারা কোথায় ভোটটা দিয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন যে হ্যাঁ আমরা ভোট দিয়েছি। আচ্ছা, আপনাদের পছন্দ মতন প্রার্থীকে আপনারা দিয়েছেন সেটা হয়তো আপনাদের এখানে বলতে হবে না। ধানের শীষে কারা ভোট দিয়েছেন? ইনশাআল্লাহ ধানের শীষ, ইনশাআল্লাহ ধানের শীষ, আমরা ধানের শীষ মার্কা দিয়েছি, ধানের শীষে ভোট দিয়েছি। আহ শাহিদুল ইসলাম ভাই তিনি লিখেছেন যে ইনশাআল্লাহ ধানের শীষে ভোটটা দিয়েছি। আল্লাহ কবুল করে শাহিদুল ইসলাম ভাইকে। শাহিদুল ইসলাম ভাই আল্লাহ কবুল করে। ভাই অবশ্যই কমেন্টে আমরা বলে যাব যে আজকে আমরা ভোটটা দিয়েছি কোথায়, অবশ্যই কমেন্টে বলে যাবেন। আছেন কোনো ভাই কোনো বন্ধু? অবশ্যই আজকে আপনার ভোটের মাধ্যমে আপনার ভোটের মাধ্যমে যে আপনার ভোটের মাধ্যমে যে আপনার ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা ধানের শীষে আমরা ভোটটা দিয়েছিলাম। আপনারা কে কোথায় ভোটটা দিয়েছেন অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন, আপনারা অবশ্যই বলে যাবেন কে কোথায় ভোটটা দিয়েছেন। অবশ্যই আপনাদের মন মতন প্রার্থী। আজকে এই নির্বাচনে আমি ধানের শীষে ভোট দিয়েছি আর নাতে ভোট দিয়েছি। আমি স্বাধীনতার পক্ষে, আমরা স্বাধীনতার পক্ষে ভাই, আমরা স্বাধীনতার পক্ষে ইনশাল্লাহ আমরা ভোটটা দিয়েছি। আসলে যারা স্বাধীনতা সার্বভৌমকে যারা বিশ্বাস করে যে তারাই শুধু একমাত্র স্বাধীনতার পক্ষে, তারাই একমাত্র শুধু ভোটটা দিবে। আর যারা স্বাধীনতা সার্বভৌমকে যারা বিশ্বাস করে না তাদের ব্যাপারে তো আর কিছু বলার নাই। তা আপনারা কোথায় ভোটটা দিয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন বন্ধুরা, অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আমরা স্বাধীনতার পক্ষে, অবশ্যই বলে যাবেন। আমরা যে স্বাধীনতা সার্বভৌমকে যে আমরা বিশ্বাস করি, আমরা দেশ এবং দেশের মানুষকে আমরা ভালোবাসি। তা আপনারা কোথায় দিয়েছেন ভাই? অবশ্যই আজকের আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে লাইক করে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের একটি মূল্যবান লাইক আজকে যে ভোটের আলোচনা, আসলে আমি ভোট দিয়ে আসছি ভাই তাড়াতাড়ি। আপনারা তো জানেন যে আমাদের ইউটিউবের মাধ্যমে অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষকে আমরা যে দুই বেলা খাবার প্রদান করি, সেখানে আজকে আমাদের প্রিয় প্রার্থী মির্জা আব্বাস ভাই তিনি আমাদেরকে অসহায় দরিদ্র মানুষের জন্য তিনি আমাদেরকে কিছু দিয়েছেন অসহায় মানুষের জন্য, আলহামদুলিল্লাহ। মির্জা আব্বাস ভাইয়ের দান যাতে আল্লাহ তাআলা যাতে কবুল করে নেন, আল্লাহ ওনাকে হায়াতে তয়বা দান করেন। যেহেতু তিনি অসহায় গরিব দুঃখী মানুষের জন্য তিনি এগিয়ে এসেছেন। আজকের লাইভটা আপনারা বাংলাদেশের যে প্রান্তের থেকে দেখছেন, বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো থানার থেকে আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনি কোন জেলা কোন থানা অথবা কোন জেলার থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট ভাই। যেহেতু আজকে নির্বাচনী, এখানে আমাদের মতামত আমাদের নেওয়া হচ্ছে আজকে লাইভের মধ্যে। আমরা বিগত যে ষোলোটি বছর যে আমরা ভোট দিতে পারিনি, বিগত ষোলোটি বছর আমরা ভোট দিতে পারি নাই, এই জন্য আজকের ভোটটা আমরা শান্তি মতন আমাদের পছন্দ মতন প্রার্থীকে যে আমরা ভোটটা দিতে পেরেছি, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা কাকে দিয়েছেন অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন কারে ভোটটা দিয়েছেন। আমি আজকে দেখতে চাচ্ছি ভাই যে আপনারা আজকের আপনার মূল্যবান ভোটটি আপনি কাকে দিয়েছেন। অবশ্যই আমরা দিয়ে এসেছি ধানের শীষ মির্জা আব্বাস ভাই, আমাদের মাননীয় মন্ত্রী মির্জা আব্বাস ভাইকে ধানের শীষে। কে মারু ভোট দিছাস? কাতে কারে দিছাস? না ওখান থেকে ক, আমার লাইফ চলে।
মারুফ কারে দিছাস? আচ্ছা
জায়গা প্রবলেম।
এটা জানামুনি। আসি ভাই, দ্রুত আসি। আমরা ইনশাআল্লাহ আমাদের মারুফ ভোট দিয়ে এসেছেন নাঙ্গলে। এম এ শাহিন ভাই লিখেছেন যে ইনশাআল্লাহ স্বাধীনতার পক্ষে তিনি ভোট দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসি ভাই, দ্রুত আসি। আজকের আজকে আপনার আমার একটি ভোটের মাধ্যমে আগামী পাঁচ বছর আমাদের ভবিষ্যৎ নির্ধারিত হবে যে আমরা কিভাবে চলবো। অবশ্যই দ্রুত যে আজকে লাইভে আপনারা কমেন্টে বলে যাবেন যে আপনি কোথা থেকে দেখছিলেন। কি বলেন ভাই? কুড়িগ্রাম জেলা। এক ভাই লিখেছেন যে তিনি কুড়িগ্রাম জেলার থেকে তিনি আমার আজকে লাইভটি বন্ধু আমার দেখছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়া এবং ভালোবাসায় আমরা ইনশাআল্লাহ আমরা স্বাধীনতা সার্বভৌমকের পক্ষে আমরা ভোটটা দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা কাকে ভোট দিয়েছেন দেশ এবং প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আপনার ভোট আপনি কাকে দিয়েছেন, আপনার ভোট আপনি কাকে দিয়েছেন। অবশ্যই আমি সেন্টারগুলো ঘুরে ঘুরে দেখলাম, ভোটারদের মুখে একটাই শুধু কথা যে ধানের শীষ মার্কা কোনো ভোট হচ্ছে না, যে সব ধানের শীষে ভোট পড়তেছে। কেন আমি যে সেন্টারে ভোট দিয়েছিলাম সেই সেন্টারের মধ্যে দেখলাম প্রতিটা প্রার্থী পোলিং অফিসারদের সামনে পোলিং অফিসারদের সামনে প্রিজাইডিং অফিসারের সামনে তারা আর কালো কাপড়ের ভিতরে যাচ্ছে না। তারা সরাসরি আমি দেখছি যে সবাই সব ধানের শীষে ভোটটা মারতেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু একাত্তরের ঘাতক যারা, ইনশাল্লাহ তারা ভোটে কোনো বিজয় হতে মনে হয় তাদের খুব কষ্টকর হয়ে যাবে। যেহেতু একাত্তরের ঘাতক দালালেরা তারা টাকা দিয়ে তারা ভোট কিনতে চেয়েছিল, কিন্তু আসলে তাদের অপকর্মগুলা সব জায়গায় ধরা খেয়ে গেছে। একটা হিসেবে আমাদের জন্য ভালো হয়েছে যে আমরা যে আমাদের দেশের কিছু উন্নয়ন খাতের মধ্যে যে আমাদের ফান্ডে যে টাকাগুলা যে টাকাগুলা পাওয়া গেছে, আমি মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে ওই টাকাগুলা সব সরকারি খাতে বাজেয়াপ্ত করে নেওয়া হোক। যে তারা এত টাকা পাইল কোথায়, চুয়ান্ন লাখ, তেপ্পান্ন লাখ, পাঁচ লাখ, দশ লাখ করে যে তারা যে টাকাগুলো নিয়ে তারা নির্বাচনী এলাকার মধ্যে যে যারা ভোট কেনার জন্য যারা এগিয়ে যাচ্ছিল, দেশের জনগণ তাদেরকে দেখাই দিল যে না, আমরা স্বাধীনতার বিরুদ্ধে আমরা কোনো কাজ করতে দেব না। আজকে সবার মুখে মুখে শুধু একটা জয় শুনি, সবাই শুধু একটাই স্লোগান যে ধানের শীষ। সবার মুখে একটাই স্লোগান, শুধু ধানের শীষ। বৃদ্ধা মা বাবা ভাই বোন যুবক নওজোয়ান যারা ভোটার হয়েছে তারা একটাই শুধু যে ধানের শীষে বিপুল ভোটে বিজয় হবে।
আর এখানে নির্বাচন কমিশনার, নির্বাচন সিএসি, তিনি যদি কোনো চালাকি করার চেষ্টা করে, তা আমি মনে করি যে তাদের এই নির্বাচন কমিশনার সে কিন্তু থাকতে পারবে না। কেন জনগণ যেভাবে ভোট দিয়েছে, ধানের শীষে যেভাবে ভোটটা পড়তেছে, ফেসবুকে ইউটিউবে দেখলে শুধু ছবি, শুধু ধানের শীষ মার্কা, শুধু সিল, শুধু ধানের শীষ মার্কায় শুধু সিলগুলা পড়তেছে। তাহলে আশা করি যে আমাদের তারুণদের অহংকার, আমাদের আগামী পাঁচ বছরের ভবিষ্যতে প্রধানমন্ত্রী, আমাদের তারুণদের অহংকার যে আমরা ধানের শীষে ইনশাল্লাহ ফুলের মালা গলায় পড়বে ইনশাল্লাহ। আমরা আশা করতে পারি, কি বলেন ভাই? আশা করতে পারি না আমরা? সব থেকে ধানের শীষ। আসি ভাই, দ্রুত আসি আমরা। আপনি কোন প্রার্থীকে ভোট দিয়েছেন সেটা বলার দরকার নাই, কিন্তু আজকের লাইভটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই দ্রুত আপনারা কমেন্টে বলে যাবেন, দ্রুত কমেন্টে বলে যাবেন ভাই।
আসি ভাই, দ্রুত আসি। কি ভাই, কেউ নাই নাকি? হ্যাঁ, দ্রুত আসি। অনেক বন্ধুরা লাইভটি দেখছেন ভাই, কোথা থেকে দেখছিলেন একটা কমেন্ট করে একটু জানালে ভালো হয় না ভাই? একটু কমেন্টে ভাই। আমরা হাতে এবং আমরা নাতে ভোট দিয়েছি, হ্যাঁ এবং না। আল্লাহু আকবার। সবাই আজকে।